আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আজকের পর্ব তাখতি নম্বর কুড়ি, হুরফে মাদ্দাহর পরে তাসদিদের ব্যবহার। পড়ার নিয়ম বিধি নিচে দেওয়া আছে। পড়া শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইন ইয়া জবর গাই, রা লাম জের রিল, গায়রিল, মিম গাইন জবর মাগ, দা দাও পেশ দু, মাগ দু, বা জের বি, গায়রিল মাগদুবি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, অ জবর অ, লাম দোয়াদ জবর লাদ, ওয়ালাদ, দোয়াদ লাম মাদ জবর দল, লাম ইয়া জের লি, দল লি, নুন জবর না, ওয়ালাদ দলিন। এখানে উচ্চারণের সময় নুন জবর না বলতে হবে না। এগুলো হলো আয়াত চিহ্ন। এই যে এই গোল চিহ্নগুলোকে আয়াত বলা হয়। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অ জবর অ, অ জবর অ, অ অ, জিম জবর জা, দাল জবর দা, ওয়া ওয়া জাদা, কাফ জবর কা, ওয়া ওয়া জাদা কা, দাদ লাম মদ জবর দল, লাম আলিফ দু জবর লান, ওয়াজাদাকা দল্লান, ফা জবর ফা, হা জবর হা, ফাহা, দাল খাড়া জবর দা, ফাহাদা, ওয়াজাদাকা দল্লান ফাহাদা, ফা জবর ফা, আলিফ জেরি ফাই, দাল আলিফ জবর জা, ফাইদা, জিম আলিফ মাদ জবর জা, হামজা জবর আ, জা আ, তা তজের তিত, জা আতিত, ত মিম মাদ জবর তম, মিম জবর মা, তম মা, তা লাম পেশ তুল, তম্মাতুল, কাফ বা পেশ কুব, র খাড়া জবর র, কুবর, ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা। এই চিহ্নগুলো মাদ্দে মুত্তাসিল, পূর্বে বলা হয়েছিল এই সেই মাদ্দে মুত্তাসিল। এই চিহ্নগুলোকে মাদ্দে মুত্তাসিল বলা হয়, অর্থাৎ এখানে চার আলিফ পরিমাণে টান দিতে হবে। এই চিহ্নগুলোকে চার আলিফ পরিমাণে টান দিয়ে পড়তে হবে। ফা জবর ফা, আলিফ জেরি ফাই, জাল আলিফ জবর জা, ফাইজা, জিম আলিফ মাদ জবর জা, হামজা জবর আ, জা আ, তা সাদ জের তিস, জা আতিস, সাদ খ মদ জবর সখ, খ জবর খ, স খ, তা পেশ তু, স খ। যেখানে এরকম তা থাকবে আয়াতের লাস্টে, ওই তাটা হা উচ্চারণ হয়ে যাবে, এই তাগুলো হা উচ্চারণ হবে। ফাইজা জাআতিস সাখ, অ জবর লাম আলিফ জবর লা, ওয়ালা, তা জবর তা, হা মাদ খাড়া, হা দুয়াদ মাদ খাড়া জবর হাদ, দাদ পে দু, তাহাদ্দু, ওয়ালা তাহাদ্দু, নুন জবর না, দুনা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ, মিম লাম জের মিল, ত আমিল, মিম সিন জের মিস, কাফ ইয়া জের কি, নুন জের নি, মিসকিন। ওয়ালা তাহাদ্দুনা।
আলা তুআমিল মিসকিন। অ জবর অ, আলিফ জের ই, অ ই, জাল জবর জা, জাল আলিফ জবর জা, অইদা, র জবর র, আলিফ অ জবর আও, র আও, হা মিম পেশ হুম, ওয়াইদা রাআউহুম, ওয়াইদা রাআউহুম। কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক্বালু। আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা খাড়া জবর হা, ইন্নাহা, হামজা পেশ উ, লাম আলিফ মাদ জবর লা, উলা, হা উলা, হামজা জের ই, হা উলা ই, লাম জবর লা, দোয়াত লাম মাদ জবর দল, লাম ও পেশ লু, দলু, নুন জবর না, ক্বালু ইন্না হাউলাই লাদাল্লুন। এবারে রিডিং দেখো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা ফাইজা জাআতিস সাখা ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। ওয়াইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলাই লাদাল্লুন।